হ্যাঁ, আন্দোলন কথাটার সাথে আমি আসলে শিল্পীর কোনো আবির্ভাব পাই না। মানে আন্দোলন মানেই তো শিল্পী সত্তার বাহিরে একটা কাজ। এটা আসলে বলেই তো দিলাম, শিল্পী সত্তার বাহিরের কাজ। কিন্তু আন্দোলনটা যেটা মূল কারণ যে আমরা যৌথ সিনেমা, যেহেতু এটা আমিও, আমি যেহেতু Bangladesh এ একজন আর্টিস্ট, আমার দিক থেকে যে ইন্ডিয়ান একটা সিনেমাতে যদি পঞ্চাশটা আর্টিস্ট থাকে, পঁচিশটা ইন্ডিয়ান এবং পঁচিশটা Bangladeshi হওয়া উচিত। এটাকে বলে যৌথ আদান প্রদান। তো যেখানে হয়তোবা তারা ভুল ধরেছে যে একটা সিনেমাতে পঞ্চাশটা আর্টিস্টের মধ্যে পঁয়তাল্লিশ জন ইন্ডিয়ান, পাঁচজন বাংলাদেশি, নামমাত্র নেওয়া, যেহেতু Bangladeshi আর্টিস্ট না দেখালে হয় না, তার মধ্যে তো নায়ক নায়িকার মধ্যে যে কোনো একজন আর্টিস্ট থাকেন। তো আমার কাছে মনে হচ্ছে যে আন্দোলন না করে এটা আমার সমাজতে আসা উচিত যে দেখেন ভাই, আমরা আমাদের Bangladesh এ টোটালি একটা এমন একটা স্টেশন যে শুধুমাত্র বাংলা সিনেমাই আমাদের এখানে চলে, অন্য কোনো ভাষাভাষীর সিনেমা চলে না। ইন্ডিয়াতে কিন্তু অন্যান্য ভাষাভাষীর সিনেমা চলে, যার কারণে ওইখানে কিন্তু যেটা বাংলা ভাষায় বলে যে ওই যে কি বলে আপনার স্ট্যান্ডবাজি বলেন, তারপর হচ্ছে যে মানে ফার্স্ট সেকেন্ড থার্ড, এটা ইন্ডিয়াতে সম্ভব। Bangladesh এ কিন্তু আপনি যে মুভিটা রিলিজ দেন ওটাও বাংলা, যেভাবে রিলিজ দেন ওটাও বাংলা, আপনাকে কিন্তু ওইভাবে নিজেকে প্রতিদ্বন্দ্বিতা করতে হচ্ছে না। তো আমার মনে হয় যে আন্দোলন বা এগুলো না করে একটা সমঝোতে আসা উচিত এবং আমাদের প্রত্যেকটা মেন্টালিটি সেম করা উচিত, কারণ আমরা শিল্পী, এটা কিন্তু ভুলে যাওয়া যাবে না। আমাদের উচিত যে ঠিক আছে ভাই, তোমাদের মানটা অনেকটা ভালো, বারবার বলছো আমাদের মানটা একটু খারাপ, তো তো আমাদের পঞ্চাশ জনের মধ্যে আমাদেরকে বিশ জন নাও না, তোমরা তিরিশ জন আসো, তাহলে হবে কি একটা ভালো কিছু দাঁড়াবে। তখন আমাদের ভিতরে যে হানাহানি রাহাজানি এগুলো থাকবে না, মানে পারফেক্ট আন্দোলনের কোনো মানে থাকবে না।
রাস্তায় আন্দোলন করার কোনো।
তারপরে হয় কি যে যেটা খুবই দুঃখজনক, আমার একটা সিনেমা, আমি নামটা বলছি না, সেটা কলকাতায় আর কি ইম্পোর্টেড করে নিয়ে গেছে যে ওইখানে চলবে। তো পরে হয়েছে কি যে তারা ওইখানে গিয়ে জাস্ট নামমাত্র দুই তিনটা সিনেমা হলে চালিয়ে ব্যাগ এন্ড ব্যাগেজ আবার ঢাকায় পাঠিয়ে দিয়েছে। কিন্তু তাদের সিনেমা যখন আসছে তখন কিন্তু আমাদের সিনেমাতে ফুল অফ, আমাদের সিনেমা অফ করে তাদেরটা চলছে। তো আমরা কোনো পার্সিয়ালিটি করছি না। তো আমি একটুকু মেসেজ দিতে চাই ইন্ডিয়াতে যারা অবশ্যই অনেক বড় বড় ব্যক্তিবর্গ আছেন, তাদের কাছে আমি Apu Biswash একটা মেসেজ দিতে চাই যে প্লিজ সাদাভাবে কাজ করেন, তাহলে এই যে আমাদের মধ্যে যে আমাদের ক্লাসটা লেগে যাচ্ছে তাতে আপনাদের লাভ কি? আজকে আমি বা Prothom Alo র সাথে যদি আমি যুদ্ধ করি, কার সাথে করলাম? আমি আমার ঘরের লোকের সাথে করলাম, তাই তো? আর যুদ্ধ কেন আমরাই করতে যাব? যেখানে আমরা আজকে আমি Prothom Alo কে কথা বলছি, সেই Prothom Alo কে আমি কালকে অপমান করব, এটা আমার কাম্য না। তো আপনারা এইভাবে লেলিয়ে দিয়ে আমাদেরকে যুদ্ধ বাঁধিয়ে দিয়ে নিজেরা চুপ করে বসে থাকেন, আপনাদের মধ্যে তো আমরা নিউজ পাচ্ছি না যে লেগে গেছে, আমাদের মধ্যে কেন লাগছেন? যার কারণেই মানে বাংলা ভাষায় একটা কথা বলে যে ওই ভাগে ডিম পাড়ার থেকে একা একটা ডিম পাড়া অনেক মজা। তো এই ভাগে ডিম পাড়তে গিয়ে আমরা নিজেরাই যুদ্ধ শুরু করেছি। তারা কিন্তু হ্যাপি, তারা কিন্তু ঝগড়া করছেন না, মারামারি কাটাকাটি আন্দোলন, রাস্তায় বসা, অনশন ধর্মঘট তারা কিন্তু করছে না, আমরা করছি।
তারা তারা সিনেমা সিনেমায় কাজই করে যাচ্ছে, অভিনয় করছে।
হ্যাঁ, তারা হচ্ছে এরকম যে লাইক হয় কি, বাবা তোমরা ঝগড়া করো আমরা নাকে তেল দিচ্ছি। তো আমি একটা কথা অনুরোধ করব যে এই যারা যৌথ প্রযোজক ইন্ডিয়াতে যারা বড় বড় ব্যক্তিবর্গ আছেন, প্লিজ, আমরা অনেক কাছের, আমরা অনেক ভালো, আমরা অনেক সহজ সরল, আমরা মানুষকে অনেক ট্রাস্ট করি। আমাদের এই ভালোবাসা, আমাদের এই বিশ্বাসটা প্লিজ আপনারা ব্যবহার করেন না, ভালো কিছু করেন। তারা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে, আমরা এখানে যুদ্ধ করে মরে যাচ্ছি। ব্যাপারটা কিন্তু তাদেরও ইস্যু আসে, কিন্তু তাদের একটি লোককে আমরা দেখলাম না। আজকে আমাদের যে আন্দোলন হচ্ছে কাদের কাদের হচ্ছে, Bangladesh এ একটি গ্রুপ এবং কাদেরকে করছে Bangladesh এ আরেকটি গ্রুপকে। ডেফিনেটলি কিন্তু আমরা সবাই আমরা কাছের, আমরা কিন্তু মানে আমরা একটা শরীরের অঙ্গ। আমরা যখন বাংলাদেশি, আমরা যখন বিদেশে যাই, আমরা যখন দেখি একটা বাংলাদেশি, তখন ভাবি ভাই কেমন আছেন, তখন কিন্তু আমি বা বগুড়ার, আপনি হচ্ছে গিয়ে এক্স ওয়াই জেড চিটাগং, এটা কিন্তু আমি দেখতে যাচ্ছি না যে আপনি নদীর এই পার আমি নদীর পার, এটা কিন্তু দেখছি না। আমরা মোস্ট অফ the point যে আমরা বাংলাদেশি। আজকে যে আন্দোলনটা হচ্ছে কাকে নিয়ে, আমরা আমাদের সাথে আন্দোলন করছি, আমি আমার বড় ভাইয়ের সাথে করছি, আমি আমার বাবার সমবয়সী সাথে করছি, আমি আমার বন্ধুর সাথে করছি। তো এটা তো আন্দোলন হয় না, এটা একটা রাগারাগি, একটা ক্ষোভ। তো আমি এটাকে টোটালি আন্দোলন বলছি না, এটা আমি বলছি একটা ক্ষোভ, একটি রাগ। তো এই ক্ষোভ আর রাগ সৃষ্টি করেছে কেউ, তো সৃষ্টিকারীদেরকে আমি বলবো যে প্লিজ ভাই, আমরা অনেক কাছে, আমরা বাংলাদেশিরা প্রচণ্ড সরল সোজা, আমরা মানুষকে খুব সহজে বিশ্বাস করি এবং মানুষকে আমরা ভালোবেসে কাছে আনি। তো আপনাদেরকে কাছে এনে আমরা নিজের আপনজনদেরকে দূরে সরে দিচ্ছি, এই কাজটা অন্তত করবেন না, এটা আমার অনুরোধ।